হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু সবাই খুব খুব ভালো আছি। এখন বাজে সকাল 10:30। আজ হলো গিয়ে সানডে। তো আমি সকালবেলা এত ব্যস্ত ছিলাম, এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। এখন থেকেই করে নিচ্ছি, করছি আর কি। আর সকালবেলা ভোর 4টের সময় ঘুম থেকে উঠেছি। দেন তোমাদের দাদাভাই মানে লাঞ্চ বানানো, তারপর ঠান্ডা করে টিফিন বক্সে ভরে ওকে দিয়েছি, ও রেডি হয়ে চলে গেছে। তারপরে ভীষণ ঘুম পাচ্ছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে মোটামুটি ব্রেকফাস্ট করে নিয়ে স্নান করে দেখতেই পাচ্ছ এখন একদম রেডি হয়ে গেছি। আর নিশ্চয়ই বুঝতেই পারছো রেডি হওয়া দেখে যে এখন কোথাও বেরোবো। হ্যাঁ, এখন তোজোকে নিয়ে যাব ড্রয়িং ক্লাসে। তো সানডেটা আমার এভাবেই কাটে, এই লাস্ট কমাস হচ্ছে। তো চলো, তাই ভাবলাম যে আজকে সারাদিনটা কী কী করি, তো সেরকম একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য এখন থেকেই করে নিচ্ছি। তো তোজোবাবু রেডি হয়ে গেছে। কি ওটা লজেন্স? তোজোবাবু রেডি হয়ে গেছে আর আমিও এই জাস্ট রেডি হলাম। এবার চটপট দৌড়ে দৌড়ে চলে যাব, আর ফিরে এসে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো প্লিজ ভিডিওটাকে স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখতে থাকো। না না আছে, ভালো করে খাও। হ্যালো বন্ধুরা, এখন কটা বাজে শোনাই? এখন বাজে হচ্ছে ওই 1:30 না 1:40 বাজে। হ্যাঁ 1:40। তোজোবাবুকে ক্লাস মানে ড্রয়িং ক্লাস থেকে 1:20-র দিকে ঘরে চলে এসেছি আমরা। তো ঘরে এসে ড্রেসপত্র চেঞ্জ করে বুঝতেই পারছো ব্যাকগ্রাউন্ড দেখে এখন আছি ছাদে। তো ফিরে এসে ঠাকুরের জামা কাপড় অনেকগুলো জমে গিয়েছিলো, তো সেইগুলোকে সব কাচা ধোয়া করলাম, ঠাকুরের জল তুললাম, কারণ স্নান করেই চলে গিয়েছিলাম। তো এইবার এখন পুজো দেবো। আজকের আকাশটা কি সুন্দর বন্ধুরা, তোমাদের যে কি বলবো, খুব সুন্দর। মানে আজকের আকাশ দেখে কোথাও মনে হচ্ছে না এটাই শরতের আকাশ। আর এতদিন তো দেখে মনে হচ্ছিল বর্ষাকাল। আর তোজোবাবু দেখো ফেরার সময় নিয়ে এসছে একটা রিংস, সেটাই খাচ্ছে, খেলনা নেই বলে প্যা প্যা করে কাজেরও খেলনা পেয়েছো? পাওনি? আছে দেখো, খাও। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, তার আগে তোমাদের একটু আকাশটা দেখাবো, দেখি তারপর ঘরে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। বেঁধেছে খেলনা কি? আচ্ছা পরে দেখবো খুলে গিয়ে। তো চলো আকাশটা একবার দেখাই।
আমাদের আঙুল পাঁচটা আঙুল।
তোমরা তো দেখছোই কত সুন্দর আকাশটা না, একদম নীল নীল সাদা সাদা, পুরো শরতের আকাশ।
ও মা, তাড়াতাড়ি চলো, পাতা পুরো গরমে
পাটা পুরো গরম হয়ে যাচ্ছে। এই তো, এই তো, তুমি যাও ঘরে, আমি আসছি। দেখো এই কটা মেলে দিয়েছি, আরও এখনো বালতিতে আছে, সবগুলো মেলে নিয়ে ঘরে যাই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
পাতা পুরো গরমে হয়ে গেল।
কি গরম, বাপরে বাপ! কদিন বৃষ্টি ছিল, একদম গরম লাগেনি, একদম না। আর এখন বাবা এই দুদিন ধরে রোদ উঠছে আর গরমও দিচ্ছে সাথে, প্রচণ্ড রোদ আর সাথে প্রচণ্ড গরম। তো ছাদের থেকে জামা কাপড় মেলে এসে ঘরে এসে পুজো টুজো দিয়ে নিয়েছি, দিয়ে মোটামুটি ভাতটা বসিয়ে দিয়েছি, দেখো ভাত হয়েও গেছে। আর এখানে হচ্ছে হচ্ছে ডিমের তরকারি, চট জলদি করে ডিমের তরকারি করে নিচ্ছি। আর জানোই তো আমার ছেলে একদমই ডিম ভালোবাসে না, সেদ্ধ তো মোটেই খায় না। তো আমি এখানে সেদ্ধ করে আবার একটু ফ্রাই করে নিয়েছি আমার জন্য, আর ওর জন্য একদমই অমলেট করে নেবো এখন, করে তারপর তরকারি করব। এদিকে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ডিমের মশলা টশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি, ডিমের ঝোল আর কি ফুটছে। এবার এর ভেতরে ডিমগুলো ছেড়ে দিলেই একদম দুজনের খাওয়ার মতো একটা কষা কষা তরকারি হয়ে যাবে। আর রাতের বেলার জন্য এই দেখো এখানে রাতের বেলার জন্য 3 পিস রুই মাছ আর গাটি কচু কেটে রেখেছি, ওটা দিয়ে গাটি কচু তরকারি হবে রাতের জন্য। কারণ রাতে তোমাদের দাদাভাই আসবে, তখন একটু মাছের তরকারি দিয়ে ভাত খেলেই ওর ভালো লাগবে। আবার রাতে ভাতও করবো গরম গরম, ওইটা করবো আর দেখি কিছুটা ভাজবো। তো চলো অনেক কথা বলে ফেললাম। আর তার মাঝখানে আরেকটা জিনিসও দেখা হয়নি, এখানে দেখো 3 রকম ডাল, মুসুর ডাল, মুগ ডাল, মটর ডাল, 3 রকম ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো বেটে নিয়েছি। এবার পেঁয়াজ কুচিয়ে বড়া করে নেব। ব্যাস আজকে সিম্পল মেনু, ডিমের কষা আর বড়া। এই দিয়ে তোজবাবু আর আমি খাবো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর ঘড়িতে বাজে হচ্ছে 2:48। তো চলো আর কথা বাড়াবো না, রান্নাবান্না করে নিই, তারপর একেবারে তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা কি বড় বড় ডিম, এটা কিন্তু দেশি ডিম, জানো তো। তোমাদের দাদাভাই বাজারে পেয়েছিল, আর এগুলোও কিন্তু দেশি ডিম। ও মা, ও কিন্তু দেশি ডিম বন্ধুরা। এখানে দুটো ডিম আছে, বাট ভেঙে চুরে এরকম হয়ে গেছে। আর দেখেছো কত বড় দেশি ডিমটা, তো এটা আমি ছেলের জন্য ভেজে নেব।
আমার বটে কি হয়?
আর এখানে ডাল রেখে দিয়েছি বড়া করার জন্য। ও বাবা,
বটে কি হয়?
এফ হয়, যাও।
ও।
আর দিকে তোজবাবু পড়াশোনা করছে, তাই আবার শুনতে এলো।
তো ছেলের জন্য এই যে বললাম ডিম ভেজে নেবো, দেখেছো একটা ডিম কতটা বড়। আর যেহেতু বড় ডিম তো সেই কারণে একটু পেঁয়াজ লঙ্কাও দিয়ে দিয়েছি। লঙ্কাগুলো অবশ্য খাবে না, ওগুলো ফেলেই দিতে হবে। আর এই যে এখানে ভাত প্রায় হয়ে গেছে। তারপর আমি দেখো ভেজে নিচ্ছি ডালের বড়া। আর এইটা হচ্ছে আজকের স্পেশাল ডিমের চচ্চড়ি, মানে ফার্স্ট টাইম খাবো, কারণ এখানে সেদ্ধ ডিম ভেজে নিয়ে আবার অমলেট করে নিয়ে, মানে দুটো মিশিয়ে একটা তরকারি। তোমরা যেহেতু যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা তো জানো আমার তোজো ডিম সেদ্ধ একদমই ভালোবাসে না, তো সেই কারণে ওরটা অমলেট করে করেছি আর আমারটা ডিম সেদ্ধ করে। দেখতে পাচ্ছ কি দারুণ কালার হয়েছে, আর খেতেও ইয়াম্মি ইয়াম্মি হয়েছিল। ফার্স্ট টাইম করেছি, তোমরা এইভাবে করে দেখবে, আলু ছাড়া দারুণ লাগে খেতে। তো এখানে দেখো ভাত ডান, আর বড়াটাও প্রায় হয়ে এসছে। তোমাদের সাথে কথা বলতে বলতে বড়াটা এখানে পুড়েও যাচ্ছে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, আমাদের দুপুরের মেনু হচ্ছে আজকে এটাই, ডালের বড়া। ও সাথে কিন্তু ওল সেদ্ধ আছে, ওটা তো বলা হয়নি। ওল সেদ্ধটা শুকনো লঙ্কা দিয়ে মাখবো, আর ডালের বড়া আর ডিমের চচ্চড়ি। আর এই যে ডাল বাটাটা দেখছো, এটা রেখে দেবো রাতের বেলা, ওর বাবা আসলে তখন গরম গরম ভেজে দেবো। তো সেই কারণে এটা এখন নিয়ে গিয়ে ফ্রিজে রাখবো। আর এই যে ডালের বড়াটা দেখছো, এটাতে আমার আমার ছেলে দুজনারই হয়ে যাবে। তো চলো এবার তোজো কী করছে গিয়ে একটু দেখি।
এই যে দাঁড়াও লাইটটা জ্বালাই, কি অন্ধকার, আসলে পর্দা দিয়ে রেখেছি।
কি করছো সোনাই?
8 নাম্বার।
এক পাতা হয়ে গেছে, আর এক পাতা হলেই হয়ে যাবে।
হ্যাঁ,
তাতে করো, আমার রান্না হয়ে গেছে, শিগগিরই করো।
8 পাতা। এটা কি লেখা মা?
এটা তো ভুল করেছো, পড়া রিড হয়, পড়া রিড হয়, read, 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 read মানে পড়া, লেখা হচ্ছে রাইট। রিড লেখো, READ, রি, আগে রি আসছে তাই RE, এবার ড আসছে, রিড আর AD।
ও আড়াই দিয়ে আরে
বন্ধুরা গুড ইভিনিং, গুড ইভিনিং, হ্যাঁ গুড ইভিনিংয়ে বলাই চলে, কারণ এখন 10টা বাজেনি, 10টা বাজতে 10 মিনিট বাকি। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, সন্ধ্যাবেলায় আমি তোজোকে নিয়ে খুব ব্যস্ত ছিলাম, একটু ঘর বাড়ি গোছাচ্ছিলাম, পরিষ্কার করছিলাম, যে কারণে তোমাদের সামনে আসা হয়নি। অনেকটা টাইম পর তোমাদের সামনে এলাম। আর এখন আমি রান্না করতে চলে এসেছি। দুপুরবেলা তো তোমাদেরকে বলেইছিলাম যে রাতে রান্না করতে হবে, কারণ তোমাদের দাদাভাই সেই সকালবেলা ভোরবেলা বেরিয়েছে।
আই
যাও বাবা আমি আসছি, তুমি গিয়ে বসো টেবিলে।
না দেখাবো বন্ধুদের।
ও বন্ধুদের দেখো, ওই দেখো বন্ধুরা, ওর কিন্তু 8 লাইন ছড়া মুখস্থ করে লেখা কমপ্লিট হয়ে গেছে, তাই তো? এই দেখো, দেখতে পাচ্ছে না বন্ধুরা, আমি ভালো করে দেখিয়ে দেবো। তো ও তো ভোরবেলা চলে গেছে, আর ওকে টিফিনে আমি রুটি, আলু ভাজা, ডিম ভাজা এগুলো দিয়ে আজকে যেমন পরোটা দিয়েছি। তো সারাদিন পরেও রাতে এসে ভাত খায়, তো সে কারণে রাতে আমি গরম গরমই ভাত করি। আর সাথে করে নেবো মাছ দিয়ে গাটি কচুর তরকারি আর ভাত, ব্যাস আর কিছুই করবো না। তো সেই জন্য ভাবলাম যে অনেকটা টাইম তোমাদের সঙ্গে কথা হয় না, তাই এখন আসি। তো চলো তোজবাবু পড়াটা একটু দেখে আসি, আর তারপর রান্নাটা কমপ্লিট করি, দেন তোমাদের দাদাভাই আসলে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। যেহেতু একবেলা রান্না, রাতের বেলা তিনজন খাবো, 3 পিস মাছ, এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে গাটি কচুগুলো তো দুপুরেই কেটে ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছিলাম। চলো মাছটা ভাজা হতে থাকুক, চলো চলো চলো।
তো এখন বাজে রাত 11:30।
এটা কি বলেছে?
তোমাদের দাদাভাই ঘরে জাস্ট এলো, এখন এসে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হতে গেছে। আর ও এই সানডে করে যেদিন আসে অনেকগুলো মানে অনেক কিছু খাবার নিয়ে আসে আমার আর আমার তোজোর জন্য। তো সেইগুলো কী কী এনেছে তোমাদের সঙ্গে তো ডেলি শেয়ার করা হয় না, আজ ভাবছি একটু শেয়ার করি। তো দেখো নিমকি নিয়ে এসছে, বড় বড় চারকোনা নিমকিগুলো, আর ডার্ক ফ্যান্টাসির যে বারবানি বিস্কুট আছে ওটা দুটো নিয়ে এসছে, ছেলে টিফিনে নিয়ে যায় মানে স্কুলে, ওই কারণে। আর এই একটা কি বিস্কুট এনেছে এটা ফার্স্ট টাইম দেখছি আমি। আর আমার ভীষণ প্রিয় হচ্ছে এই ভুজিয়া, তো এটা আমি খুব খুব ভালোবাসি, তো সেই জন্য এইটাও নিয়ে এসছে। আর সাথে নিয়ে এসছে গাটিয়া। আরও একটা ইয়াম্মি ইয়াম্মি জিনিস আছে, সেটার জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে। এটা হলো এই যে, তো প্রত্যেকবারে মিও আমরের থেকে বা মনোজিনিস থেকে নিয়ে আসে, আজকে এটা কোথা থেকে নিয়ে এসছে আমি জানি না। তো এটা হচ্ছে কি একটা বললো, তান্দুরি চিকেন ব্রেড না বেশ কি একটা যে বললো আমার ঠিক খেয়াল নেই। আর আরেকটা তো চিকেন প্যাটিস। তো এই দুটো নিয়ে এসছে আমার একটা ছেলের একটার জন্য, কারণ যখন রবিবারে ওর বাবা চেম্বারে যায়, আগে যখন তোজো হয়নি আমি ভীষণ ভীষণভাবে অপেক্ষা করতাম কখন আসার সময় আমার জন্য এরকম ধরনের খাবার নিয়ে আসবে। আর এখন তো আমার সাথে আমার ছেলেও লাইনে আছে, মানে দুজনে মিলেই অপেক্ষা করি কখন বাবা মানে ওর বাবা আসবে আর তখন একসাথে আমরা দুজনে খাবো। তো চলো তোমাদেরকে তো কী কী এনেছে সবটা দেখিয়ে দিলাম, এবার রান্নার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। তো এখানে আছে ভাত আর পেঁপে সেদ্ধ, আর এই হচ্ছে আজকে আমার রুই মাছ দিয়ে গাটি কচুর তরকারির ফাইনাল লুক। কি দারুণ দেখতে হয়েছে বলো বন্ধুরা, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, আর কিছু শেয়ার করছি না। ভালো লাগলে লাইক কমেন্ট করো।